কলকাতা থেকে আসানসোলগামী যাত্রী বোঝাই শ্যামলী ভলভো বাস মঙ্গলবার সকালে জাতীয় সড়ক উনিশের টিভি হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় বাসের চালকসহ চারজন যাত্রী আহত হলেও অল্পের জন্য রক্ষা পেয়েছে বড়সড় বিপদ থেকে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে প্রায় দশটা নাগাদ। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী দ্রুত গতিতে ছুটে চলা ভলভো বাসটি একটি পণ্য বোঝাই দশ চাকার ট্রাকের পাশাপাশি চলছিল। হঠাৎ ট্রাকটি অন্য রাস্তায় ঢোকার চেষ্টা করলে বাসটি ট্রাকের মাঝখানে ধাক্কা মারে। এর ফলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে গিয়ে তীব্র ধাক্কা খায়। সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের কেবিনে প্রায় সম্পূর্ণ ভেঙে যায়। এই অংশে আটকে পড়েন চালক এবং সামনের সারির চারজন যাত্রী। খবর পেয়ে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আহতদের দুটো আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, চালকের আঘাত তুলনামূলক গুরুতর, তবে তিনি চিকিৎসাধীন। বাকি চারজন যাত্রী সামান্য আঘাত পেয়েছেন এবং তাদের অবস্থা স্থিতিশীল। দুর্ঘটনার পর জাতীয় সড়ক যান চলাচল সাময়িক ব্যাহত হলেও পুলিশ ও স্থানীয়দের সহায়তায় বাসটি সরিয়ে নেওয়া হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
क्या घटना हुई अभी यहाँ पर?
ন্যাশনাল হাইওয়ের উপরে এই একটা ট্রাক ওভারটেক করে বাঁয়ের দিকে চাপ চেপে দিয়েছে। ভলভোটা যেহেতু প্যাসেঞ্জার লোড ছিল, ভলভোটা ভলভো ড্রাইভার শুনলাম নাকি বাঁচাবার জন্য বাঁয়ের দিকে গাড়িটা চেপেছে। বাঁয়ের দিকে টানা মানে ও এসে ডিভাইডারে মেরেছে। ডিভাইডারে মারার পর পুরো টাঙ্কি ফাঙ্কি ভেঙে গেছে। যাই হোক, ভগবান রক্ষা করেছে, কারো কিছু ক্ষতি হয়নি, কারো চোটঘাট বেশি লাগেনি। অন্য গাড়ি আনানো হলো, তার থেকে সব প্যাসেঞ্জারগুলোকে পাঠিয়ে দেওয়া হলো।
ये बस किधर से किधर जा रही थी?
এটা ঘট এই দুর্গা দুর্গাপুর টু আসানসোল, দুর্গাপুর থেকে আসানসোলের যাওয়ার পথে আছে। এই ঘটনাটা কিন্তু ন্যাশনাল হাইওয়েকে আমরা এটাই জান বলতে চাই কি ঘটনাটা প্রায় হতে থাকে, যেহেতু রাস্তার মধ্যে অনেক গর্তগুলো আছে, যে অনিয়ন্ত্রিত হয়ে যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটছে। আমরা চাইছি যদি ন্যাশনাল হাইওয়ে সঠিক সময়ে সেইগুলোকে যদি রিপেয়ার করে দেওয়া হয়, তাহলে এই ঘটনা নয়, অনেকের ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো, অনেকের প্রাণ থেকে আমরা বাঁচতে পারবো। এটাই আমরা চাইছি কি ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে সঠিক পথে হাঁটতে হবে, সঠিক কদম নিতে হবে, সঠিক সময়ে রিপেয়ার করতে হবে, তাহলে রাস্তাও ঠিক থাকবে, মানুষও ঠিক থাকবে, জনসাধারণও ঠিক থাকবে।
ये कौन सी जगह है ये?
T B hospital.
आपका नाम?
Sadan Kumar Singh.